নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই ৫টি ভুল কাজ আপনারা অজান্তেই করছেন না তো, যার ফলে আপনারা অনেক পুজো পাঠ করছেন, অনেক টোটকা ক্রিয়া করছেন, অনেক শুভ কাজ করছেন, কিন্তু কোনো কিছুতেই আপনাদের দুরবস্থা দূর হচ্ছে না, আপনাদের কষ্ট দূর হচ্ছে না, আপনাদের অর্থকষ্ট আপনাদের সংসার ছেড়ে যাচ্ছেই না, আপনাদের সকল কাজে বাধা সৃষ্টি যে হয়েছে সেই বাধা কিছুতেই দূর হচ্ছে না। তার সাথে সাথে জানাবো বন্ধুরা দুটো ছোট্ট ছোট্ট উপায়, একটি শনিবার একটি মঙ্গলবার। সকলেই জানেন শনিবার মঙ্গলবার টোটকা, জাদু ক্রিয়া ইত্যাদি দূর করার একটি বিশেষ দিন। এই দুটো দিনে আপনারা দুটো ছোট্ট উপায় যদি করতে পারেন, আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা চিরতরে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করবেন আর জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই আসি বন্ধুরা, জেনে নিন যে আপনারা অজান্তেই কি এই কয়েকটি ভুল করে ফেলছেন, যার ফলে আপনাদের দুরবস্থা পিছু ছাড়ছে না, যার ফলে আপনাদের দৈনন্দিন জীবনে নেমে আসছে দিনের পর দিন বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি। এছাড়া সংসারে নেমে আসছে দুরবস্থা, আর্থিক টানাপোড়েন, অর্থের কষ্ট, যার ফলে দেওয়ালে পিঠ ঠেকে যাবার মতো অবস্থা। কোন সেই ৫টি ভুল কাজ? বন্ধুরা, প্রথম কাজ যেটা আমরা সকলেই করে থাকেন, সচরাচর যেটা করে থাকেন, তা হলো আপনাদের বিছানায় জলের বোতল বা খাবার জল নিয়ে ঘুমোনো। এই কাজটা কিন্তু অত্যন্ত খুব খারাপ একটি কাজ। আপনারা অবশ্যই বিছানায় হয়তো রাত্রে ঘুমানোর জন্য জল খাচ্ছেন, বা বাচ্চারা বিশেষ করে যাদের বাড়িতে রয়েছে ঘুমন্ত অবস্থায় উঠে তারা যদি জল খায়, আপনারা কি করছেন, জলের বোতল, তাদের ফিডিং বোতল আপনারা বালিশের কাছে বা আপনারা বিছানার মধ্যেই রেখে দিচ্ছেন। এই ভুল কাজটা কিন্তু করবেন না। অবশ্যই খাটের কাছে রাখুন, তবে খাট থেকে ছেড়ে খাটের পাশে যে কোনো টেবিলে রাখতে পারেন, টি টেবিলে রাখতে পারেন, বা খাটের তলাতেই নামিয়ে বোতলটা রেখে দিন, যে সহজেই হাত বাড়ালেই খাট থেকে যেন পেয়ে যান। দ্বিতীয় যে ভুল কাজ, সেটাও কিন্তু বিছানার মধ্যেই করে বসেন। দেখুন বন্ধুরা, বিছানার মধ্যেই কিন্তু আমরা স্বপ্নে নানান রকম দেব দেবীকে স্মরণ করতে পারি। কাজেই ভুলে যাবেন না, দেবদেবীকে আমরা স্বপ্নে দেখি মানে শুধু আমরাই যে মনে করি তা নয়, দেবদেবীও আমাদের মনে করে, সেই কারণে স্বপ্নে দেখা দেন। কাজেই দেবদেবী স্বপ্নে আসা মানে তার জীবন সার্থক হয়ে যায়। কাজেই দেবদেবীকে স্বপ্নে আনতে গেলে কয়েকটি ছোট্ট ছোট্ট নিয়ম বিছানার ক্ষেত্রে পালন করতে হবে। জলের বোতল রাখা যাবে না। দ্বিতীয়ত তেল, গায়ে মাখা কোনো তেল ভুলবশত আপনাদের বিছানায় কিন্তু রাখবেন না, এতে আপনারা দিনের পর দিন দিন দুঃখী হয়ে যাবেন। তৃতীয়ত যেই জিনিসটা রাখবেন না সেটাও কিন্তু আপনাদের বিছানার মধ্যেই, অর্থাৎ বিছানার কাছে, অর্থাৎ যেই খাটে আপনারা উঠছেন, ঘুমোতে যাচ্ছেন, সেই খাটের কাছে অনেকে পরা জুতো, হয়তো বাইরে পরা বা বাড়িতে পরা জুতো পরে থাকেন, সেই জুতো বিছানার পাশে রেখে খুলে আপনারা খাটে উঠছেন, বা খাটের পাশে যাদের পাপোশ বা পা মোছার জন্য যে ওই নেগেটিভিটি যেটা রয়েছে যার মধ্যে, সেই জিনিসটা আপনারা খাটের পাশে রেখেছেন, যার ফলে কিন্তু আপনাদের মারাত্মক ভুল আপনারা করে ফেলছেন। কাজেই এই তিনটি জিনিস কখনোই আপনারা বাড়িতে অযথা বিছানার কাছে রাখবেন না। চতুর্থ যে জিনিসটা আপনারা বাড়িতে রাখবেন না, যার ফলে বাস্তু দোষের সৃষ্টি হবে, মা লক্ষ্মী দেবীর কৃপা থেকে বঞ্চিত হবেন, তা হলো অপ্রয়োজনীয় ভাঙা বাসনপত্র বা অপ্রয়োজনীয় কাপড় জামা। এই দুটো জিনিস কিন্তু খুব একদম খারাপ অবস্থা নিয়ে আসে গৃহে, যার ফলে মা লক্ষ্মীর পরিবর্তে অলক্ষ্মীর বাসা বেঁধে যায়। আর অপ্রয়োজনীয় খারাপ হয়ে যাওয়া ইলেকট্রিক জিনিস, এই পাঁচটি জিনিস আপনারা বাড়িতে কখনোই ভুল করেও রাখবেন না, যার ফলে রাহুর বাস, অলক্ষ্মীর বাস সেই গৃহে জমা হয়ে যেতে পারে। কখনোই কোনোভাবেই আপনারা কোনো কিছুতেই উন্নতি করতে পারবেন না। এরপর আসি বন্ধুরা, মঙ্গলবার দিন যে টোটকা ক্রিয়াটা করবেন, টোটকা ক্রিয়ার মাধ্যমেও কিন্তু আপনাদের কালা জাদু বা তুকতাক দূর হয়ে যেতে পারে। কোনো মন্ত্র জপ করতে হবে না, কোনো কিছু কাউকে জানাতে হবে না, শুধুমাত্র 5 মিনিটের কাজ। কি করতে হবে? ছোট্ট একটি মাটির সরা নেবেন। যদি মাটির সরা নাও থাকে, ছোট্ট একটি মাটির প্রদীপ নিলেও চলবে। তাতে বন্ধুরা 9টা লবঙ্গ নেবেন, ফুল ও লাল যে লবঙ্গগুলো হয়, মনে রাখবেন টোটকা ক্রিয়ার জন্য সব সময় ফ্রেশ জিনিস নিতে হয়। কর্পূর নেবেন, কতকটা পরিমাণ কর্পূর নেবেন। কর্পূরগুলো ঢেলা আকারের, অর্থাৎ শুদ্ধ কর্পূর হলেই ভালো। ট্যাবলেট আকারে যেগুলো বিক্রি হয় সেগুলো না নিলে ভালো। ফুলওলা লবঙ্গ 9টা আর নেবেন কর্পূর। এই জিনিসগুলো কখন করতে হবে? মঙ্গলবার দিন। সেটা আপনারা যখন খুশি সময় করতে পারেন, তবে সন্ধেবেলায় এই জিনিসগুলো পোড়ালে খুবই ভালো ফল পাওয়া যায়। কি করবেন বন্ধুরা? সন্ধেবেলায় সন্ধে দেখানো টাখানো হয়ে গেল, তারপর আপনারা মাটির ওই সরা বা মাটির প্রদীপে আপনারা লবঙ্গগুলো প্রথমে কর্পূর দিয়ে দেবেন, কর্পূরের ওপর 9টা ফুলওলা লবঙ্গ দিয়ে নেবেন, তারপর ওটাকে জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দিয়ে এক দৃষ্টিতে ওই আগুনের দিকে তাকিয়ে থাকুন। যদি মনে হয় আপনাকে কেউ কালা জাদু করেছে, আপনি দিনের পর দিন একটা ডিপ্রেশনে চলে যাচ্ছেন, মানসিক অবসাদে ভুগছেন, দিনের পর দিন আপনাদের কাজ, ব্যবসা, চাকরি অবনতি হচ্ছে, বাড়ির পরিবেশে অশান্তি সৃষ্টি হচ্ছে, কোনো কিছুই যেন ভালো লাগছে না, তাদের ক্ষেত্রে বলবো এই বিশেষ দুটি উপায় আপনারা অবশ্যই করুন। এরপর আপনারা যখন কর্পূরটা জ্বালিয়ে দেবেন, কর্পূর জ্বালিয়ে দেওয়ার পর যখন ওটা পুড়ে ছাই হয়ে যাবে, লবঙ্গগুলো দেখবেন হয়তো কিছুটা পুড়বে, আবার কিছুটা রয়ে যাবে। তারপর আপনারা ওই প্রদীপ থেকে একটা কোনো বাটিতে, কাঁচের বাটি বা পাথরের বাটিতে এই গুঁড়ো বা ছাইটা আপনারা ঢেলে নিন। তার সাথে কিছুটা সাদা চন্দনের গুঁড়ো মিক্সড করে নিন। করে নিয়ে আপনারা ওটা গুলে রোজ এক ফোঁটা করে কপালে লাগানো শুরু করে দিন। যদি 3টি মঙ্গলবার করতে পারেন, আপনাদের জীবনে কখনো কেউ তুকতাক কালাজাদু করতে পারবে না, করলেও তা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এর থেকে বাস্তুদোষ সৃষ্টি হয়ে থাকলে সেটাও দূর হয়ে যাবে। আর একটি উপায় বলবো বন্ধুরা, সেটা আপনাদের প্রত্যেক শনিবার দিন করতে হবে। কি করতে হবে? যে কোনো সময়, শনিবার সকালে বা সন্ধে, যে কোনো সময় মনটা পুরো ফ্রেশ করে নেবেন, তারপর কাজটি করবেন। এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে আপনাদের এখানেও কোনো রকম কোনো মন্ত্র জপ চাই না, কোনো রকম কোনো সময় চাই না, শুধুমাত্র ছোট্ট একটি কাজ, দুটো বড় সাইজের গোলমরিচ নেবেন। বড় সাইজ বলতে যেন ভাঙা না হয় বা পোকা বা নষ্ট হয়ে যাওয়া না হয়, দুটো ফ্রেশ সুন্দর গোলমরিচ নেবেন। গোলমরিচটা একটু জল দিয়ে আপনারা গিলে খেয়ে নেবেন, যেমন ওষুধ খাওয়ার মতো জল দিয়ে গোলমরিচটা খেয়ে নেবেন। তারপর কিছুটা পরিমাণ আখের গুড় আপনারা খেয়ে নেবেন চিবিয়ে। গোলমরিচ খাওয়ার পরে পরেই আখের গুড় খেয়ে নেবেন। যদি মনে হয় আপনাকে কেউ কালা জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, সব কিছু এইসব দূরে চলে যাবে। দেখবেন এই জিনিসগুলো করলেই আপনাদের মন থেকেই একটা শান্তি অনুভব করবেন। তবে এখানে বলে রাখি বন্ধুরা, এই যে কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, এগুলো সম্পূর্ণ নিজের ওপর, নিজের মনকে সান্ত্বনা দিন যে আপনাকে কেউ কিছু করতে পারবে না। আপনি নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করুন, যদি রাধা কৃষ্ণ বা লাড্ডু গোপাল থেকে থাকে হরে কৃষ্ণ হরে রাম জপ করুন। দেখবেন এই সমস্ত মানসিক অবসাদ বা এই সমস্ত মনে মনে চিন্তা ভাবনা সব কোন দিকে দূর হয়ে যাবে। কেউ কখনো আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্রের এত শক্তিশালী। কাজেই বন্ধুরা, মনটা শক্ত করুন, মনকে শক্ত করে রাখুন। তার সাথে সাথে ছোট ছোট উপায় ক্রিয়াও কিন্তু জীবনে খুবই দরকার। এই ছোট ছোট উপায় ক্রিয়াগুলো করুন, সাথে আপনারা হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্রের জপ করুন। আর অবশ্যই বন্ধুরা বলবো, সকলকে সম্মান দিয়ে চলুন। কখনো কোনোভাবেই কাউকে মানসিক কষ্ট দেবেন না, এমন কথা বলবেন না সে যেন মানসিকভাবে আঘাত পায় বা ক্ষতিগ্রস্ত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বন্ধুরা, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে রাখুন ভিডিওটি, পরে আপনাদেরও কাজে লাগবে, যাদের শেয়ার করছেন তাদেরও কাজে লাগবে। তারা যদি একটু উপকৃত হয়, ওর 10 গুণ ফল কিন্তু আপনাদের আসবে, আপনারাও উল্টে উপকার পাবেন, ফল লাভ করতে পারবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক ভালো লাগবে। তার সাথে সাথে বন্ধুরা কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর নামে একটি কমেন্ট করতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।